তারকা জগৎ যেন একসাথে দুটি হৃদয় বিদারক ঘটনার সাক্ষী হল। যুক্তরাষ্ট্রে আমেরিকান আইডলের সঙ্গীত তত্ত্বাবধায়ক রবিন কে ও তার স্বামী থমাস ডেলুকা খুন হয়েছেন। অপরদিকে দক্ষিণ ভারতে জনপ্রিয় অভিনেতা রবি তেজা হারালেন তার প্রিয় পিতাকে। ক্যালিফোর্নিয়ার অ্যানসিনোতে রবিবার নিজ বাসা থেকে গুলিবিদ্ধ অবস্থায় উদ্ধার করা হয় রবিন ও থমাসের মরদেহ। লস অ্যাঞ্জেলেস পুলিশ জানায়, দুজনের মরদেহ আলাদা কক্ষে পাওয়া যায় এবং ঘটনাস্থলেই তারা মারা যান। এখনও কাউকে গ্রেপ্তার করা হয়নি, তবে জানা গেছে ঘর থেকে কিছু চুরি হয়নি এবং তদন্তে সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখা হচ্ছে। গত সপ্তাহেও অজ্ঞাত এক ব্যক্তির অস্ত্রসহ প্রবেশের চেষ্টা নিয়ে 911-এ ফোন করা হয়েছিল, তবে তখন কাউকে পাওয়া যায়নি। রবিন আমেরিকান আইডলের অন্তত 15 মৌসুমে সঙ্গীত তত্ত্বাবধায়ক ছিলেন এবং তিনি Guild of Music Supervisors Award জিতেছিলেন। তার স্বামী থমাস ছিলেন গায়ক ও গীতিকার, যিনি কিড রক সহ বহু শিল্পীর জন্য গান লিখেছেন। অন্যদিকে মঙ্গলবার রাতে হায়দ্রাবাদে নিজ বাসায় পরলোক গমন করেন রবি তেজার বাবা ভূপতি রাজু রাজাগোপাল রাজু। মৃত্যুকালে তার বয়স ছিল 90 বছর। পেশায় ফার্মাসিস্ট রাজু ছিলেন নিরহংকারী ও নিভৃতচারী। তার মৃত্যুতে তেলুগু সিনেমা প্রেমীদের মাঝে শোকের ছায়া নেমে এসেছে। শোকাহত রবি আপাতত নতুন ছবি মাস 18-র জন্য শুটিং বন্ধ রেখেছে। তারকাদের এই দুই শোকের ঘটনা ভক্তদের মনে ছুঁয়ে গেছে গভীরভাবে। News desk, Nikot TV.